একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র লেবানন, ইয়েমেন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের গাড়িবহরে ক্ষেপণাস্ত্র হামলা, উত্তেজনা চরমে। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। এবারে থাকছে যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে বড় অভিযানের প্রস্তুতি ইরানের। আরও জানাবো যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত, আরোহীদের সবাই নিহত। সব শেষে জানিয়ে দিব মিয়ানমারের ধ্বংসস্তূপ সরাতেই বেরোচ্ছে একের পর এক লাশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের গাড়িবহরে ক্ষেপণাস্ত্র হামলা। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের গাড়িবহরে ক্ষেপণাস্ত্র হামলা, উত্তেজনা চরমে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গাড়িবহরে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটছে, যা বিশ্ব রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করছে। সূত্র জানায়, এই হামলাটি ঘটে পুতিনের সরকারি কনভয় চলাচলের সময়, তবে তিনি অক্ষত রয়েছেন। প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে, রাশিয়ার নিরাপত্তা সংস্থাগুলো এই হামলার জন্য পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দিকে সন্দেহের আঙুল তুলছে। ক্রেমলিনের একজন মুখপাত্র জানান, এটি একটি পূর্ব পরিকল্পিত হামলা, যার উদ্দেশ্য ছিল রাষ্ট্রপতিকে হত্যার মাধ্যমে রাশিয়ার রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করা। যদিও এই হামলার পেছনে কে বা কারা রয়েছে তা এখনও স্পষ্ট নয়। বিশ্লেষকদের মতে, এই হামলার ফলে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা আরও বেড়ে যাবে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের সঙ্গে রাশিয়ার সম্পর্ক চরম উত্তপ্ত। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, হামলার ধরন দেখে এটি অত্যাধুনিক সামরিক প্রযুক্তির ব্যবহার বলে মনে হচ্ছে, যা কেবলমাত্র উন্নত রাষ্ট্রগুলোর পক্ষেই চালানো সম্ভব। বিশ্বজুড়ে এই ঘটনার প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। চীন, ইরান ও উত্তর কোরিয়া এই হামলার নিন্দা জানিয়ে রাশিয়ার পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। অন্যদিকে পশ্চিমা বিশ্ব এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে ন্যাটো সূত্রে বলা হচ্ছে, রাশিয়া কোনো মিথ্যা অভিযোগ তুলে আন্তর্জাতিক সম্পর্কের আরও অবনতি ঘটাতে পারে। বর্তমানে রাশিয়ার সামরিক বাহিনী উচ্চ সতর্কতায় রয়েছে এবং প্রেসিডেন্টের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। বিশ্লেষকেরা মনে করছেন, এই হামলা আন্তর্জাতিক অঙ্গনে নতুন এক রাজনৈতিক সংকট সৃষ্টি করতে পারে, যা বিশ্বযুদ্ধের দিকে পরিস্থিতি এগিয়ে নিতে পারে।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে বড় অভিযানের প্রস্তুতি ইরানের। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের অভিযানের প্রস্তুতির কথা জানিয়েছে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা। পাল্টা ব্যবস্থা নিতে মার্কিন বাহিনীও ভারত মহাসাগরে সামরিক শক্তি বৃদ্ধি করছে। এতে আঞ্চলিক অস্থিরতা আরও বাড়ার আশঙ্কা করছে বিশ্লেষকরা। স্থানীয় সময় শুক্রবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এক শীর্ষ কমান্ডার দেশটির জনগণ এবং মিত্র শক্তিগুলোকে সম্ভাব্য অভিযানের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান। এদিন ইরান জুড়ে পালিত কুদস দিবসে সামরিক ও রাজনৈতিক নেতারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানের ইঙ্গিত দেন। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক উপদেষ্টা জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযানের পরিকল্পনা আগের তুলনায় আরও শক্তিশালীভাবে তৈরি করা হয়েছে। সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে গোপন মিসাইল ঘাঁটিগুলো উন্নত করা হয়েছে এবং আগের অভিযানের তুলনায় এই হামলার পরিধি অনেক বড় হবে বলেও ইঙ্গিত দিয়েছে ইরান। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরে নতুন করে সামরিক শক্তি মোতায়েন করছে। ইসরায়েলও জোরদার করছে প্রতিরক্ষামূলক ব্যবস্থা। ইরান সমর্থিত আঞ্চলিক মিত্র শক্তিগুলো সক্রিয় রয়েছে। লেবানন, ইয়েমেন সহ অন্যান্য স্থানে প্রতিরোধ গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন অব্যাহত থাকলেও সামরিক উত্তেজনা কমানোর কোনো লক্ষণ নেই। ইরানের উচ্চ পর্যায়ের সামরিক নেতৃত্ব আক্রমণের প্রস্তুতির কথা বললেও চূড়ান্ত সিদ্ধান্ত কবে নেওয়া হবে তা স্পষ্ট নয়। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যের উত্তেজনা ক্রমশ বিস্তৃত হচ্ছে এবং এটি আরও বড় সংঘাতে রূপ নিতে পারে। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হামাস। মিশর ও কাতারের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করছে হামাস। শনিবার ফিলিস্তিনি গোষ্ঠীর প্রধান খলিল আল হাইয়া এ তথ্য জানিয়েছেন, খবর বিবিসির। খলিল আল হাইয়া এক টেলিভিশন ভাষণে বলেন, 2 দিন আগে আমরা মিশর ও কাতারের মধ্যস্থতায় একটি প্রস্তাব পেয়েছি, আমরা ইতিবাচকভাবে এটি গ্রহণ করেছি। হাইয়া আরও বলেন, আমরা আশা করি যে দখলদাররা এটিকে ব্যাহত করবে না। হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান পরোক্ষ আলোচনায় গাজায় যুদ্ধবিরতি নিশ্চিতে নেতৃত্ব দিচ্ছেন তিনি। মিশর ইতিমধ্যে ইসরায়েল থেকে নতুন যুদ্ধবিরতি পরিকল্পনার বিষয়ে ইতিবাচক ইঙ্গিত পেয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছে নিরাপত্তা সূত্রগুলো। প্রস্তাব অনুযায়ী হামাস প্রতি সপ্তাহে 5 জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, মধ্যস্থতাকারীদের কাছ থেকে পাওয়া প্রস্তাবের ভিত্তিতে তারা একটি পাল্টা প্রস্তাব পাঠিয়েছে, যা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পূর্ণ সমন্বিতভাবে তৈরি হয়েছে। প্রথম ধাপে 15 মাসের যুদ্ধের পর গাজায় 19 জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয়, যাতে সংঘর্ষ বন্ধ করা, কিছু ইসরায়েলি বন্দীকে মুক্ত করা এবং কিছু ফিলিস্তিনি বন্দীকে ছাড়ার চুক্তি অন্তর্ভুক্ত ছিল। দ্বিতীয় ধাপে অবশিষ্ট বন্দীদের মুক্তির বিষয়ে সমঝোতা এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের পরিকল্পনা রয়েছে। হামাস বলছে, যুদ্ধবিরতির যে কোনো প্রস্তাবের মধ্যে দ্বিতীয় ধাপে যাওয়ার নিশ্চয়তা থাকতে হবে।
যেখানে ইসরায়েল প্রাথমিক 42 দিনের যুদ্ধবিরতি বাড়ানোর প্রস্তাব দিয়েছে। শনিবারও গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 24 জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য বিভাগ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ গাজার রাফা এলাকার জেনিনা মহল্লায় স্থল অভিযান শুরু করছে এবং এটি তাদের নিরাপত্তা অঞ্চল সম্প্রসারণের অংশ। গত 18 মার্চ থেকে ইসরায়েল আবারও গাজায় বিমান হামলা ও স্থল অভিযান চালাচ্ছে। তাদের দাবি, হামাসের উপর চাপ প্রয়োগ করতে এসব অভিযান চলছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের তথ্য অনুযায়ী ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত 50,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত, আরোহীদের সবাই নিহত। যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের ব্রুকলিন পার্কে একটি ছোট প্লেন একটি বাড়ির উপর বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় প্লেনের সব আরোহী নিহত হয়েছেন এবং বাড়িটিতে আগুন লেগে যায়। ব্রুকলিন পার্কের ফায়ার চিফ শন কনওয়ে জানিয়েছেন, ঠিক কতজন যাত্রী প্লেনে ছিলেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত চলছে। বাড়ির ভেতরে থাকা সবাই নিরাপদে বের হয়ে আসতে পেরেছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন, তবে তারা দুর্ঘটনার আগে নাকি পরে বেরিয়েছেন তা স্পষ্ট নয়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, SOCTS TBMS 7 নামের প্লেনটি আইওয়ার ডেস মোইন্স আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে মিনিয়াপোলিসের আনোকা কাউন্টি ব্লেইন বিমানবন্দরের দিকে যাচ্ছিল। স্থানীয় সময় শনিবার দুপুর 12টা 20 মিনিটে এটি বিধ্বস্ত হয়। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বড় গাছ ঘেরা একটি বাড়িতে আগুন জ্বলছে। পাশাপাশি আরেকটি ভিডিওতে ঘটনাস্থল থেকে ধোঁয়ার বিশাল কুণ্ডলী উঠতে দেখা গেছে। আশেপাশের বাড়িগুলো আগুনের ক্ষতির শিকার হয়নি। তিনজন দমকলকর্মী পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করছিলেন। জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড এফ এর সহায়তায় দুর্ঘটনার তদন্ত করবে। মিয়ানমারে ধ্বংসস্তূপ সরাতেই বেরোচ্ছে একের পর এক লাশ। মিয়ানমারের সামরিক সরকারের পরিসংখ্যান অনুযায়ী শনিবার পর্যন্ত সেখানে ভূমিকম্পে মৃতের সংখ্যা 1644 জনে পৌঁছেছে, আহত প্রায় 3500 মানুষ। এখনও অনেকের খোঁজ মেলেনি। ধ্বংসস্তূপ সরাতেই বেরোচ্ছে একের পর এক লাশ। ভূমিকম্পে তছনছ হয়ে গেছে বাংলাদেশের এই প্রতিবেশী দেশটির বিস্তীর্ণ এলাকা। মৃতের সংখ্যা 1600-র গণ্ডি ছাড়িয়ে গেছে শনিবারই। এই পরিস্থিতিতে মিয়ানমারের সামরিক জান্তা সরকারের বিরোধী গোষ্ঠী সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করছে। ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজ যাতে সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়া যায় তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ। জান্তা বিরোধী পিপলস ডিফেন্স ফোর্স জানিয়েছে, 30 মার্চ থেকে আগামী 2 সপ্তাহের জন্য যুদ্ধবিরতি কার্যকর থাকবে। এই সময়ের মধ্যে ভূমিকম্প বিধ্বস্ত এলাকাগুলোতে উদ্ধার কাজ এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার কাজ চলবে। মিয়ানমারে ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধারের কাজ চলছে। অনেকেই এখনও ধ্বংসস্তূপে আটকে আছেন বলে মনে করা হচ্ছে। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় ভূমিকম্পে বিপুল ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু বাড়ি, মসজিদ এবং অন্যান্য ভবন ধূলিসাৎ হয়ে গেছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, মান্দালয়ের অনেক এলাকায় এখনও উদ্ধারকারী দল পৌঁছাতে পারেনি। উদ্ধার কাজে প্রয়োজনীয় আধুনিক যন্ত্রপাতিও সেখানে নেই। শনিবার সেখানে খালি হাতেই ধ্বংসস্তূপ সরানোর মরিয়া চেষ্টা করতে দেখা গেছে অনেককেই। যারা আটকে আছেন তাদের বাঁচাতে বহু মানুষ উদ্ধার কাজে হাত লাগিয়েছে। আমেরিকার জিওলজিক্যাল সার্ভিসের অনুমান, মিয়ানমারে মৃতের সংখ্যা ছাড়িয়ে যেতে পারে 10,000-এরও গণ্ডি।